আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল এবং ধরে নেওয়া হয় যে নির্বাচন যদি হয়, মোটামুটি সুষ্ঠু নির্বাচন হয় এবং সেখানে যদি একেবারে আওয়ামী লীগের জমানার মতো করে সিলপিটানা না হয়, তাহলে একেবারে ব্রুট মেজরিটি নিয়ে যে দলটি ক্ষমতায় আসবে সেটা হলো বিএনপি। আর যদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিকমতো কাজ না করে এবং ঠিক নির্বাচনের মাঠটিকে ছেড়ে দেওয়া হয় আল্লাহর ওয়াস্তে, তাহলে বাংলাদেশের তিনশো আসনে মোটামুটি মাশাল্লাহ বিএনপির প্রার্থীরাই সেখান থেকে ব্যালট বাক্স পূর্ণ করে সংসদে তিনশো আসন পাওয়ার রেকর্ড তারা তৈরি করে ফেলবে। দু একটা জায়গাতে হাতে গোনা দুর্ঘটনা ঘটে কেউ হলেও হতে পারে, কিন্তু নর্মালি যেটা ব্যাপার হচ্ছে সেটা হলো এখন পুরো জনপথ, মানে প্রতিটি নির্বাচনী এলাকায় নেতা কর্মী থেকে শুরু করে সেখানকার যে রাজনৈতিক উইংসগুলো রয়েছে এগুলো এখন সব বিএনপির দখলে। ফলে বিএনপির এই শক্তিমত্তাকে চ্যালেঞ্জ করে কোনো রাজনৈতিক দল, কোনো স্থানীয় যাকে বলা হয় গুন্ডা পান্ডা থেকে শুরু করে প্রশাসনের কেউ এই মুহূর্তে বিএনপির সাথে দ্বন্দ্ব এবং সংঘাতে জড়াবে না। এটি হলো বাস্তবতা। কিন্তু আমাদের মিডিয়া, আমাদের ঢাকা শহর, আমাদের সচিবালয় এবং প্রধান উপদেষ্টার যে কার্যালয়, এই কার্যালয়ে বিএনপির যে যে গুরুত্ব এবং বিএনপির যে বর্তমান অবস্থা, এটা সম্ভবত তারা ওজন করতে পারছেন না। দ্বিতীয়ত, এখানে এই মুহূর্তে যারা ক্ষমতায় আছেন তারা যাদেরকে মনে করেন যে অ্যাপয়েন্টি, মানে তাদেরকে যারা নিয়োগ দিয়েছেন তারা হলেন সমন্বয়ক। আমাদের যে জুলাই আগস্ট বিপ্লব হলো, এটি যে ছাত্র আন্দোলন এবং জনতার সম্মিলিত যে আন্দোলন, যে আন্দোলনের নেপথ্যে আশেপাশে সকল রাজনৈতিক দল, সাধারণ মানুষ থেকে শুরু করে একেবারে সর্বস্তরের, আমার কাছে তো মনে হয় যে প্রকৃতির যে অবোধ যে প্রাণীগুলো রয়েছে, সেই চড়াই, শালিক, তারপরে শেষে যা আছে সবাই সাহায্যকারী শক্তি হিসেবে এই আন্দোলনকে বেগবান করেছে, এতে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, যারা আন্দোলনের মাঠে ছিলেন তাদের সবারই ওই দিন একটি প্রাকৃতিক শক্তি এসে গিয়েছিল, পাঁচ তারিখে, চার তারিখে, তিন তারিখে। এই শক্তি সাধারণত তাদের কখনোই ছিল না। এখন সার্জিসের কথা চিন্তা করেন, হাসনাতের কথা চিন্তা করেন, মাহফুজের কথা চিন্তা করেন, বা যারা মন্ত্রী পরিষদে যে দুজন গিয়েছেন মানে উপদেষ্টা মণ্ডলীতে, তাদের কথা চিন্তা করেন, আমরা তাদেরকে চিনতাম না। তাদের সাহস, তাদের শক্তি, তাদের প্রজ্ঞা, তাদের মেধা জাতীয় রাজনীতিতে কখনোই ছাত্র নেতা রূপে কাউন্টেবল তো দূরের কথা, দৃশ্যমানে ছিল না। তারপর তাদের পরিবার, মানে তারা যে পরিবারের সন্তান, সেই পরিবারের তাদের পিতা মাতা থেকে শুরু করে সবাই কেউ নিম্নবিত্ত পরিবার, কেউ সাধারণ পরিবারের সন্তান। কিন্তু কি হলো, জুলাই মাসের একেবারে এক তারিখ থেকে, কিংবা জুলাই মাস নয়, ঠিক জুলাই মাসের শেষ সপ্তাহ থেকে এবং আগস্ট মাসের এক তারিখ থেকে এই সকল নেতৃবৃন্দ তাদের মধ্যে একটা প্রাকৃতিক শক্তি ভর করেছিল, এবং এটিকে আমি বলবো ঐশ্বরিক শক্তি। কখনো কখনো ঐশ্বরিক শক্তি মানুষকে মহামানব বানিয়ে ফেলে ওই সময়ের জন্য, কিন্তু পরবর্তীতে আর আসলে সেই শক্তিটা থাকে না। কেমন থাকে না, একটা বিখ্যাত হাদিস এখানে আমি বর্ণনা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবার যে বিজয়ের জন্য, ইহুদিদের যে গ্রাম খাইবার দুর্গ, তো এটি বিজয়ের জন্য বারবার চেষ্টা করছিলেন, বারবার চেষ্টা করছিলেন, কিন্তু পারছেন না। কয়েকদিন ধরে ক্রমাগত প্রতিদিনই নেতৃত্ব দিচ্ছেন এবং ওখানে ইহুদিরা সেই দুর্গের মধ্যে আশ্রয় নিয়েছে। দুর্গের যে গেট, অত্যন্ত শক্তিশালী গেট ছিল, মূল গেট ছিল। তো এখন সেই সবাই হতাশ হয়ে গেছে যে আমরা কয়েকদিন যাবৎ চেষ্টা করছি, দুর্গ ভাঙতে পারছি না, ঢুকতে পারছি না, ইহুদিরা সেখানে নিরাপদ আছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আগামীকাল আমি এই যুদ্ধের ভার এমন একজনের হাতে দেব যার নেতৃত্বে তোমাদের বিজয় হবে। তো দেখা গেল সবাই উদ্গ্রীব, কার হাতে দেয়, কার হাতে দেয়। ফলে দেখা গেল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে নেতৃত্ব তিনি দিলেন যে আজকের যুদ্ধ তিনি পরিচালনা করবেন। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন যুদ্ধ পরিচালনা করলেন এবং দুর্গ জয় করলেন, এবং দুর্গের যে মেইন গেটটি, সেই মেইন গেটটি টান দিয়ে তিনি তাকে বলে একদম ফেলে দিলেন। এবং কোনো কোনো জায়গায় বা কোনো কোনো রেওয়াতে আছেন যে তিনি সেই দুর্গের যে দরজাটি এটি ঢাল হিসেবে ব্যবহার করেছিলেন। তারপর পরবর্তীতে সেটা যখন ফেলে দেওয়া হলো যুদ্ধ বিজয়ের পরে, বেশ কয়েকজন সাহাবী গিয়ে সেই ঢালটি মানে বা সেই দুর্গের দরজাটি নাড়ানোর চেষ্টা করলো, কিন্তু তারা সেটা নাড়াতে পারেনি। তা কখনো কখনো প্রকৃতির ঈশ্বর, ভগবান, মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হাতে মস্তিষ্কে এমন শক্তি দেয় যেটার কোনো, যাকে বলা হয় কার্যকারণ, কোনো বৈজ্ঞানিক সায়েন্টিফিক ব্যাখ্যা আপনি কখনো খুঁজে পাবেন না। তা আমাদের এখানে যারা এই নেতৃত্বটা দিয়েছিলেন, ঠিক ওই সময়টিতে তাদের উপর কিছু ভর করেছিল, তাদের সাহস বাড়িয়ে দিয়েছিল, তাদের বুদ্ধি একেবারে চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল এবং তাদের মধ্যে এমন একটা আকর্ষণ তৈরি হয়েছিল যে আন্দোলনরত সবাই মন্ত্রমুগ্ধের মতো তাদের কথা শুনতেন এবং তাদের যাকে বলা হয় চুম্বকের মতো তাদের সঙ্গে লেগে থাকতেন। কিন্তু এই জিনিসগুলো, প্রকৃতির এই জিনিসগুলো আসলে বেশিক্ষণ থাকে না, এটা কখনোই পার্মানেন্ট হয় না। এটা আধ্যাত্মিকতার একটা বিষয় আছে। আর সবসময় যেটা থাকে সেটা হলো অর্জন, এবং অর্জনটাও কিন্তু সময়ের উপর নির্ভর করে। বয়স এমন একটা জিনিস, সময় এমন একটা জিনিস। দেখা গেল বঙ্গবন্ধু, এই বাংলায় বঙ্গবন্ধুর মতো গত এক হাজার বছরে কোনো জনপ্রিয় ব্যক্তি ছিলেন না। কিন্তু ঠিক উনিশশো তিয়াত্তর সনে যখন নির্বাচনটা হলো, নির্বাচনের যে ফলাফল এবং ওই সময় এমন কিছু ঘটনা ঘটলো, অর্থাৎ উনিশশো বাহাত্তর সনের দশই জানুয়ারি থেকে শুরু করে ঠিক এক বছরের মাথায় বঙ্গবন্ধুর জনপ্রিয়তা এমন ধস নামলো যেটা কল্পনাই করা যায় না। এবং তারপরে তো পঁচাত্তরের পনেরোই আগস্টে কি নির্মম ঘটনা ঘটলো, এবং এখন সেই তার কন্যার কারণে দেখা যাচ্ছে যে এই মহামানবের স্বাধীনতা উত্তর যে মহান কর্মকাণ্ডগুলো, সেগুলো নিয়েও কিন্তু আলাপ আলোচনা হচ্ছে। তো এনিওয়ে, আমাদের যারা সমন্বয়ক, এই সমন্বয়কের মধ্যে মোটামুটি আট থেকে দশ জনের যাকে বলা হয় চেহারা আমাদের মোটামুটি মুখস্থ হয়ে গেছে, আর তিন থেকে চার জনের নাম আমাদের মুখস্থ হয়ে গেছে। যেমন এই গত তিন মাস যাবত আমি অনেক চেষ্টা করেও আমি সার্জিসের নাম মনে করতে পারি, মাহফুজের নাম মনে করতে পারি, মুখে চলে আসে সার্জিস, মাহফুজ। এমনকি এই যে দুজন যে একজন স্পোর্টস উপদেষ্টা আছেন কিংবা আরেকজন আছেন, এই একজনের নাম বোধহয় নাহিদ, মানে ওনাদের নামগুলো আমার ঠিক মনে আসছে না, মনে আসে না। তা আমি এই রেগুলার ইউটিউব করি, তারপরে রাজনৈতিকভাবে সচেতন। আমার যদি এই অবস্থা হয় তাহলে কেন সাধারণ মানুষের মধ্যে তাদের সম্পর্কে কি ধারণা, অর্থাৎ তারা যদি মনে করেন যে সারা বাংলাদেশ তাদেরকে চিনে ফেলেছে, তাহলে হবে না, প্রশ্নই আসে না। সেই এই যে মেয়েদের মধ্যে একমাত্র আরেকটি মেয়ে যে আছেন ভদ্রমহিলা, এই যেমন দেখেন এখনও তার নাম আমার কিন্তু মনে আসছেন না, কিছুক্ষণ আগে মনে আসছিল। এখন এই যে তারা জনগণের মানুষে এই তিন মাসের মধ্যে বা চার মাসের মধ্যে, July July August September October, এই সময়ের মধ্যে এই দুই থেকে তিনটা নাম আমরা খুব মনে করতে পারছি। বাকি নামগুলো আমার ক্ষণে ক্ষণে মনে আসে, কিন্তু সবসময় মনে আসে না। যেমন বাইরে যে দুজন লোক আছেন সমন্বয়ক, সার্জিসের নাম সবসময় আসে ছাত্রলীগ করতে এই কারণে, কিন্তু আরেকজন যিনি আছেন তিনি ওইটার ওদের যে সমন্বয়কদের তিনি প্রধান, কিন্তু এবং তিনি সার্জিসের চেয়েও আকর্ষণীয় কথাবার্তা সব দিক থেকে, কিন্তু তার নামটা কিন্তু আমার সবসময় মনে আসছে না। কিন্তু আমার স্মরণশক্তি কি দুর্বল? অবশ্যই স্মরণশক্তি দুর্বল নয়, আমি আরও অনেক কিছু স্মরণ রাখতে পারি, কিন্তু এই বিষয়গুলো হলো কি যে আমার মনের মধ্যে তারা কোনো রেখাপাত করতে পারেননি। তো রেখাপাত তারা করতে পারেননি এভাবে সাধারণ মানুষের মধ্যেও যদি আমার অবস্থা এটা হয়, তাহলে সাধারণ মানুষের মধ্যে অবস্থা কি, ক্ষমতার কেন্দ্রে অবস্থা কি? তো এটা তারা অনুধাবন না করে তারা মনে করছেন যে they are the maybe founding father founding father of যাকে বলা হয় এই two zero two four revolution, দু হাজার চব্বিশ সনের যে বিপ্লব, সেই বিপ্লবের তারা ফাউন্ডিং ফাদার। কিন্তু জনগণের মনে ঠিক ওইরকমভাবে তাদের নাম, তাদের চেহারা, তাদের কর্ম, ওই জিনিসগুলো একেবারে সিল চাপড় মারার মতো ঘটনা এখনো ঘটেনি। যদি সব কিছু ওকে থাকে এবং সব কিছু তারা সুকর্ম তাদের হয়, তাহলে হয়তো ছয় মাস পরে, সাত মাস পরে আমার সব মানুষগুলোর নাম মনে চলে আসবে। কিন্তু এটা ক্রমশ সুদূর পরাহত হয়ে যাচ্ছে। পরাহত হয়ে যাচ্ছে এই কারণে যে তারা কর্ম করার চাইতে বিতর্কমূলক কর্মকাণ্ডে ইতিমধ্যে বেশ খ্যাতি অর্জন করেছেন। তারা যে খুব অন্যায় করেছেন, ভুল করেছেন তা নয়, কিন্তু তাদের যে কথা বলার ধরন, তারা এমন সব কিছু কমেন্ট করছেন, মানে হুকুম দিচ্ছেন, কমেন্ট মানে হুকুম, এমন সব কমেন্ট করছেন যেখানে মন্তব্য, এমন সব মন্তব্য করছেন যেগুলো আমাদের এই সমাজের সাধারণ মানুষ মেনে নিতে পারছেন না। এটাকে অনেকে অকালপক্ক বলার চেষ্টা করছেন, অনেকে এটাকে ঔদ্ধত্য বলার চেষ্টা করছেন, বেয়াদবি বলার চেষ্টা করছেন, অনভিজ্ঞতা বলার চেষ্টা করছেন, কিন্তু সমালোচনা হচ্ছে। এবং তারা যে কাজটা করছে সেটা হলো দেশের সকল রাজনৈতিক শক্তিগুলোকে বৃহত্তর রাজনৈতিক শক্তিগুলোকে খেপিয়ে তুলেছেন। একটা সময় তাদেরকে নিয়ে খুব গর্ব করত জামায়াত ইসলামী, কিন্তু দেখা গেল এই মাস্টার মাইন্ড হয়ে গেছেন, তারপরে শেষে গৃহযুদ্ধের ডাক দিয়েছেন, মাহফুজ যে সকল কথাবার্তা বলছেন, তারপর যে সকল তাত্ত্বিক বিষয়াদি তিনি বর্ণনা করার চেষ্টা করছেন, এগুলো রীতিমতো বিরক্তি উদ্রেক করেছে। তার সম্পর্কে যে ইতিবাচক ধারণা আসবে, শ্রদ্ধা আসবে, তার পরিবর্তে বিরক্তি আসছে। এবং নেতা বা অন্য যারা আছেন তারা যদি বিরক্তির পর্যায়ে চলে যান তাহলে তাদের যে অবস্থা হয়ে যায় প্রকৃতিতে যারা বিরক্তি উৎপন্ন করেন, যেমন যেমন প্রকৃতিতে অনেক লোক আছেন, বাঘ দেখলে আপনার ভয় লাগবে, সিংহ দেখলে আপনার ভয় লাগবে। ভয় অর্থাৎ ভয় হলো সম্মান সহকারে ভয়। আর আপনি যদি সাপ দেখেন তাহলে আপনাকে আপনি আতঙ্কগ্রস্ত হয়ে পড়বেন, আপনার হৃদয় মানে অন্যরকম করবে। তো এখানে সাপকে কেউ সম্মান করে না, কিন্তু বাঘ বাঘের সঙ্গে একটা রাজসিকতা থাকে, ফলে ওখানে ভয়। তা ভয় আর আতঙ্ক কিন্তু এক জিনিস নয়। সাপকে দেখলে মানুষের আতঙ্ক হয়। আর বিরক্তি হয় কাকে দেখলে? কিছু প্রাণীকে দেখলে আপনার ঘেন্না হয়, আমি নাম বললাম না, ইনসেক্ট, কিছু পোকা মাকড় জিনিস দেখলে আপনার গা রিরি করে, ঘেন্না হয়। আর কিছু জিনিস দেখলে বা তাদের আচরণে আপনার খুব ভীষণ রকম বিরক্ত হয়, এক সময় মনে হয় নিজের গলা নিজে কেটে ফেলে। যেমন মাছি, মাছি এসে এমনভাবে মানে ভ্যান ভ্যান শব্দ করবে, ভো ভো শব্দ করবে, এবং আপনার নাকের উপর পড়বে, মুখের উপর পড়বে, খাবারের উপর পড়বে, এমনকি আপনার মলমূত্রের উপর পড়বে। এই জিনিসগুলো বিরক্তি উৎপন্ন করে। এবং অনেক সময় দেখা গেল এই মাছি মারতে গিয়ে মানুষ নিজের গালে পর্যন্ত থাপ্পড় মেরে ফেলে। মশার ক্ষেত্রে একই অবস্থা। তো যখন কোনো একটা মানুষ ভালো পদে থেকে বিরক্তি উৎপন্ন করে, এটা তার জন্য সবচেয়ে অবমাননাকর। তিনি ঘৃণার পাত্র হন, ভয় সৃষ্টি করেন, আতঙ্ক সৃষ্টি করেন, সেটা একরকম। কিন্তু যদি বিরক্তি তৈরি হয় তাহলে সেটার প্রতিক্রিয়া কিন্তু তার জন্য খুবই নিকৃষ্ট মানের হয়ে যায়। তো এখন এখানে সবচেয়ে বড় ব্যাপার হলো যে এই যে যারা সমন্বয়ক আছেন তারা আতঙ্ক সৃষ্টি করছেন না, ভয় সৃষ্টি করছেন না, ক্ষতি করছেন না, কিন্তু বিরক্তি তৈরি করে ফেলছেন, এবং এটাই হলো বাস্তবতা। এবং এই বিরক্তি হলো তারা একবার বিএনপির বিরুদ্ধে লাগছেন, একবার জামাতের বিরুদ্ধে লাগছেন, একবার আওয়ামী লীগের বিরুদ্ধে লাগছেন, এবং যখন যেভাবে মুখে আসে ফ্রি স্টাইলে সবাইকে সব কথা বলে যাচ্ছেন। যে কথা তাদের মুখে মানায় না সে কথা বলছেন, যে ইতিহাস তারা জানেন না সেই ইতিহাস তারা সেই ইতিহাসে তারা অধ্যাপক হওয়ার চেষ্টা করছেন।
যে ইতিহাস সম্পর্কে যাদের কোনো তাদের কোনো ধারণা নেই, সেই ইতিহাসের তারা দার্শনিক সাজার চেষ্টা করছেন। তো এইগুলোর ফলে কি হচ্ছে, একটা বিরক্তি সৃষ্টি হয়েছে এবং এখানে তাদের জন্য মানে আলটিমেটলি তাদের জন্য সবচেয়ে ভালো বন্ধু যেটা বললাম এবং সবচেয়ে আশ্রয়দাতা যে দলটি হবে সেটি হলো বিএনপি। এর কারণ হলো তাদের যে শত্রু যাদেরকে তারা উচ্ছেদ করেছে সেটা হলো আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ হয়তো দুই চার দশ বছরে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা পাবে না, কিন্তু তাদের অর্থ আছে, অস্ত্র আছে, ক্ষমতা আছে এবং সামাজিক তাদের একটা স্বীকৃতি আছে। তো সেই সামাজিক স্বীকৃতি নিয়ে এই যে এখন যারা আন্দোলনের সঙ্গে সারা বাংলাদেশে জড়িত, এই গরম ভাব আজ থেকে ছয় মাস পরে থাকবে না। কিন্তু ওই যে সমাজের যারা প্রভাবশালী যারা লোকজন রয়েছেন, তারা মানে যাকে বলা হয় ওই ছাত্রদেরকে যখন তাদের স্থানীয়ভাবে প্রেশার ক্রিয়েট করবে, তখন ওটা সামাল দেওয়ার মতো অবস্থা তাদের থাকবে না। জাস্ট একটা ছোট উদাহরণ দিই, যেমন ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সানাউল হক নিরু এক সময়ের খুব নাম করা ছাত্রনেতা ছিলেন। এখন বিএনপির কোনো পদ পদবিতে নেই, কোনো পদ পদবিতে নেই, কিছু নেই। কিন্তু once upon a time he was a gangster, he was a superstar, he was a grand leader, যেভাবে বলেন এখন অস্ত্রবাজি বলেন, মাস্তানি বলেন, সব কিছু বলেন। এখন সে একেবারে ভদ্রলোক, সারাদিন আল্লাহ বিল্লাহ করেন, নামাজ কালাম করেন, সব কিছু করেন। কিন্তু বিএনপির একজন প্রভাবশালী নেতার কথাই চিন্তা করেন, এখন সবচেয়ে প্রভাবশালী নেতা মির্জা আব্বাসের কথা চিন্তা করেন কিংবা আমানুল্লাহ আমানের কথা চিন্তা করেন, তাদের একটু বলেন তো যে নিরু সাহেবের বাসায় গিয়ে তাকে একটা গালি দিয়ে আসার জন্য পারবেন না, কেউ পারবেন না। আবার আওয়ামী লীগের একই অবস্থা চিন্তা করেন। আপনি দেখেন এই যে শাহজাহান খান সাহেব, শাহজাহান খান সাহেব সেই সাতবারের বা আটবারের এমপি, তিনি বলছেন যে কোর্টে এসে ধমক দিচ্ছেন, কোর্টকে এসে ধমক দিচ্ছেন যে আমাকে কেন হ্যান্ডকাপ পরানো হয়েছে, হ্যান্ডকাপ পরানো হয়েছে, আমি সাতবারের এমপি, আমার বাবা ছিলেন তিনবারের এমপি, দশ বছর মানে পঞ্চাশ বছর যাবত আমরা এই বাংলাদেশে এস্টাবলিশড, আমি এমন কি করেছি যে আমাকে হ্যান্ডকাপ পরে এখানে আনতে হবে। সঙ্গে সঙ্গে দেখেন হ্যান্ডকাপ খোলা হয়ে গেছে, এখন আর কাউকে হ্যান্ডকাপ পরানো হচ্ছে না। আপনি দেখেন হাসানুল হক ইনু, আপনি রাগ হয়ে যান তার সামনে, চোখের দিকে তাকিয়ে দেখেন, রাশেদ খান মেননের দিকে তাকিয়ে দেখেন, আপনি সালাম না দিয়ে পারবেন না। This is leadership, নেতৃত্ব। এখন সেই নেতৃত্বটা আওয়ামী লীগের মধ্যে আছে, বিএনপির মধ্যে আছে। আর বিএনপির যেহেতু এখন সুসময়, এখন আওয়ামী লীগের এই যে থ্রেট, আওয়ামী লীগের এই যে ভবিষ্যৎ অপারেশন, এগুলো থেকে যদি সমন্বয়কদেরকে বাঁচতে হয় তাদেরকে একটা কাউন্টার লাগবে। তারা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হতে পারেনি এবং পারবেও না, দেড় এটা সম্ভব নয়। নেতৃত্ব অনেক জিনিস, আমরা অনেকে অনেক কিছু জানি। আমি আমি নিজের জীবন থেকে বলি, ধরেন কর্মজীবনে মোটামুটি আমি যখন রাজনীতিতে এসেছি দু হাজার এক সনে ইলেকশন করার জন্য, তো কত বছর হলো, পঁচিশ বছর হয়ে গেছে। তারপরে এমপি হয়েছি, নির্বাচন করেছি, তিন তিনটে নির্বাচন করেছি, তিনটা নির্বাচন করেছি। তো সেই নির্বাচন করার পরে আমার সফলতা, এমপি হওয়া, তারপর বিভিন্ন মানুষের সেই পাত্তা দেওয়া, এবং দলে যেমন বিএনপিতে যদি কেউ তারেক রহমান সাহেব কাউকে পছন্দ করেন, তার কিন্তু আর কোনো কিছুই দরকার হয় না, পদ পদবি দরকার হয় না, এমনি লোকজন তাকে স্যালুট দেয়। তো শেখ হাসিনা যদি কাউকে বুকে জড়িয়ে ধরেন, একক ডাকিয়ে খাওয়ান, আদর করেন, তাহলে তার আর আসলে কোনো পদ পদবি দরকার হয় না। কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপি দুটো দলই, আগে আওয়ামী লীগ বা বিএনপিতে আমি ঠিক এই স্নেহটা শীর্ষ পর্যায় থেকে পেয়েছি। তো পাওয়ার পরে দেখা গেল যে সেখানে ঠিক আমার মধ্যে এরকম একটা হামবড়া ভাব অতীতে চলে এসেছে, যেটা আমি এখন বিএনপিতে যে ভুল আমার হচ্ছে না, আওয়ামী লীগ আমার এই ভুলগুলো হয়েছে। তো ভুল হওয়ার পরে কি হলো, সেই হামবড়া ভাব নিয়ে আজকের সেই সমন্বয়কদের মতো আমি সেখানে অনেক মিসফায়ার করেছি, অনেক ছক্কা মারার চেষ্টা করেছি, কোন দরকার ছিল না। ফলে অনেক শত্রু তৈরি করে ফেলেছে, এবং সেই শত্রুরা যখন ঐক্যবদ্ধ হয়ে আমার প্রতি আক্রমণ করেছে, তখন স্বয়ং শেখ হাসিনাও আমাকে রক্ষা করতে পারেন নাই। এই হলো বাস্তবতা। কাজেই মুখ থাকলে সব কথা বলা যাবে না, আর যোগ্যতা থাকলেই সব জায়গায় আপনি সব পদ পদবি পেতে পারেন না, যোগ্যতা দিয়ে সব কিছু হয় না। আবার অপরচুনিটি পেলেই সব অপরচুনিটি সবাই ধরে রাখতে পারে না। ফলে এই যে একটা ক্রান্তিকালের মধ্যে হঠাৎ করে গত তিন মাসে যে একটা বিরূপ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যে একটা অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছে, মানে বিরূপ মানে আওয়ামী লীগের জন্য আর অনুকূল সমন্বয়কদের জন্য, এটার মধ্যে যদি সমন্বয়করা সমন্বয় করতে না পারেন এবং তারা এখন যেভাবে বিএনপির সাথে দূরত্ব তৈরি করছেন, এতে বিএনপির কিছুই হবে না, কিন্তু আগামী দিনে সমন্বয়কদের আরও অনেক ডিফিকাল্টিস মোকাবেলা করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম।